নমস্কার বন্ধুরা, হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে সবার। তার নতুন বছরের নতুন চমক আমার জন্য আমার মা গতকাল, যেহেতু নতুন বছর গেছে, তাই এই নতুন বছর উপলক্ষে একটা খুব উপহার কিনে এনেছেন, বড় উপহার, যেটা আমার কাছে খুব বড় স্পেশাল। দামটা বড় কথা নয়, কিন্তু উপহার যে পাওয়াটা এটাই বড় কথা। আমার প্রিয় মা আমার জন্য এই উপহারটুকু কিনে এনেছেন, তাই এই উপহারটা আপনাদের জন্য একটু শেয়ার করব আপনাদের সাথে। তা কেমন একটু দেখুন খুব উপহার। টান টানা, এই সেই, এটা হচ্ছে titan ঘড়ি। তা ঘড়িটা আপনাদের খুলে দেখাই, খুব সুন্দর। সেই titan ঘড়ি। সময় সবার জন্য গুরুত্বপূর্ণ, সময়কে নিয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের মূল দিশা। সময়ের সাথে আমাদের চলতে হয়, তা সময় হচ্ছে সবার জন্য গুরুত্বপূর্ণ। কেমন হয়েছে এই ঘড়ি ঘড়িটা একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর, দামটা বড় কথা নয়, কিন্তু আমার কাছে উপহার পাওয়াটাই বড় কথা, স্পেশাল। আমার তো বেশ খুব পছন্দ, খুব খুব সুন্দর লাগছে আমার হাতে, দেখুন অপূর্ব। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা, একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাগছে দেখুন, আমার হাতে তো বেশ ভালোই লাগছে, একটু কমেন্ট করে জানাবেন। titan company খুব সুন্দর, দু বছর ওয়ারেন্টি দিয়েছে। এই হচ্ছে titan ট্যাগ, এই হচ্ছে ট্যাগ দাম, এই হচ্ছে titan। Tata বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই উপহার পেয়ে আমি খুব খুশি, খুব খুশি, আমি খুব খুশি। টাটা।